নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটে আলুর দাম স্থিতিশীল এবং কোন কোন ইউনিটে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে, সবিস্তারে আলোচনা করব এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর স্থিতিশীল, অপরদিকে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। দেশের সমস্ত মান্ডিগুলিতেই প্রায় আলুর দাম পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটাই বেশি বর্তমান অবস্থার দিকে তাকিয়ে। তাই পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ছে না, তার প্রধান কারণ হিসাবে ব্যবসায়িকরা বলছেন বর্তমানে আলুর যোগান বেশি থাকার কারণে চাহিদা কম রয়েছে, যে কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী। তবে আলুর দাম কবে থেকে বাড়তে পারে সে বিষয়ে ব্যবসায়িকরা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। তারা বলছেন আগামী দিনে যদি প্রাকৃতিক দুর্যোগ ঘটে, পাঞ্জাব এবং হরিয়ানাতে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, পশ্চিমবঙ্গে সেভাবে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগ ঘটলে তবে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়া সম্ভব, নচেত এবছর আলুর দাম বাড়বে না বলে তারা মনে করছেন। যেহেতু এবছর পশ্চিমবঙ্গের হিমঘরগুলিতে স্টকের পরিমাণ অনেকটাই বেশি, যে কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী থাকবে বলে ব্যবসায়িকরা দাবি করছেন। পাশাপাশি চাষি ভাইরা এই ব্যবসায়িকদের দাবি কিছুতেই মানতে পারছেন না। তারা বলছেন উত্তরপ্রদেশে যেভাবে আলুর দাম গত সপ্তাহে বেড়েছে, পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ার পরিবর্তে নিম্নমুখী হওয়ার কারণে তারা কিন্তু ব্যবসায়িক অভিসন্ধি লক্ষ্য করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। আজ সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 610 টাকা থেকে 650 টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে 950 টাকা ডালা বা এক্সট্রা সুপার। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 230 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 430 টাকা থেকে 435 টাকার মধ্যে। আজ সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা।
আজ কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা থেকে 660 টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হিমালয়ী হিসাবে ফ্রি বন্ড প্রতি 50 কেজি 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা হিমালয়ী হিসাবে ডালা কোয়ালিটির। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। সিমলাপাল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা গড় কোয়ালিটি হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কামারপুকুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কামারপুকুর ইউনিটে জ্যোতি হিসাবে 525 টাকা থেকে 530 টাকা। আজ হুগলি জেলার কাবলে ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কাবলে ইউনিটে 650 টাকা। হুগলির আরামবাগ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 545 টাকার মধ্যে। আজ হুগলি জেলার বিভিন্ন ইউনিটে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 720 টাকা থেকে 750 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা। বর্তমান অবস্থায় আলুর দাম বেশ কিছু স্থানে স্থিতিশীল এবং কোনো কোনো ইউনিটে আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে বর্তমান পরিস্থিতিতে ফের নতুন করে ত্রিপুরার উদ্দেশ্যে র্যাক যাচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর চাহিদা ফের বাড়তে শুরু করেছে। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আলুর দাম প্রায় একই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। আজ মালদায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 660 টাকা থেকে 670 টাকা বেস্ট কোয়ালিটি হিসাবে।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 525 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে লাল বা হল্যান্ড হিসাবে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 700 টাকা পর্যন্ত এবং হালকা কোয়ালিটি 650 টাকা লাল হল্যান্ড হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড লক্ষ্য করা যাচ্ছে 70,000 টাকা থেকে 75,000 টাকা, কোথাও কোথাও 78,000 টাকা পর্যন্ত বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে আলুর কোয়ালিটির ওপর ভিত্তি করে। আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে ফ্রি বন্ড হিসাবে 200 প্যাকেট অর্থাৎ প্রতি গাড়ি 90,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।